আজ ফের পথে নামছে সংগ্রামী যৌথ মঞ্চ। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হবে মিছিল। সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল আজকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা পথে নামছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে। আজ ফের পথে নামছে সংগ্রামী যৌথ মঞ্চ। এর আগেও সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন আন্দোলন আমরা দেখেছি, কখনো নবান্নের সামনে, কখনো গান্ধী মূর্তির পাদদেশে, কখনো আমরা দেখেছি শহরের রাজপথে। সেই সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা ফের পথে নামছেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আজ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তাদের মিছিল শুরু হবে।
নাকি মেয়েকে চায় প্রচারে প্রচারে দিচ্ছ ছেড়ে, দিদিরা কেন বঞ্চিত তারা কি?
আজ সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল রয়েছে শহরের রাজপথে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের মিছিল শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল শুরু হবে আজকে। সংগ্রামী যৌথ মঞ্চের মিছিলে এর আগে বারংবার আমরা ভাস্কর ঘোষ থেকে শুরু করে আরও বিভিন্ন নেতাদের দেখেছিলাম যারা সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে তাদের দাবি দাওয়াগুলি সরকারের কাছে বারংবার রেখেছিলেন এবং সেই সংগ্রামী যৌথ মঞ্চের দাবি দাওয়াগুলি নিয়ে আজকে ফের মিছিল হতে চলেছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে সেই মিছিল শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।